আসসালামু আলাইকুম। আমরা ঈদ পরবর্তীতে এখন যাচ্ছি সবাই বাড়ির যারা আছে পরিবারের সবাই ঘোরাফেরা করার জন্য। এখন আমরা যাচ্ছি একটা পার্কে, চলেন আপনাদেরকে দেখাই কোন পার্কে যাচ্ছি। Let's go. আমরা এখন আছি বালুকা ওভার ব্রিজে। দেখেন ভিউটা দেখেন, এটা হচ্ছে বালুকা, আমাদের বালুকা। বালুকার সৌন্দর্য উপভোগ করে আমরা চলে গেলাম ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে আস্তে আস্তে করে আমাদের গন্তব্যের দিকে। দেখেন এদিকে রাস্তাগুলা, ঢাকাটা ময়মনসিংহ মহাসড়কের রাস্তা। আমরা এগিয়ে যাচ্ছি। তারপর হালকা কাঁচা রাস্তা আছে, ইটের সোলিং আছে এবং মাটির রাস্তা। সব রাস্তার এক্সপিরিয়েন্স নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জাকুনির মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। কাউন্টারে আছি, আমরা টোটাল সতেরো জন ছিলাম, তাদের একশো করে টিকিট কাটা হয়েছে। এই যে টিকিট, একশো করে টিকিট। আমরা আছি ড্রিম হাউস পার্কে, এটি হচ্ছে কাঠালিতে, কাঠালিতে অবস্থান। এটা বালুকার পূর্ব দিকে। দেখেন পরিবেশটা, এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা। চলেন আপনার বিরাট পরিবেশ। আর এইখানে কিন্তু যে দেখেন কাঁঠাল আছে, কাঁঠাল কাঁঠাল। এটার দুইটা পার্ট, ঠিক আছে? আসেন আপনাদেরকে ফার্স্টে এই পার্টটা দেখাই, আসেন। হ্যাঁ, এখান থেকে আপনাদেরকে এখানে ভিউটা দেখাই, ঠিক আছে? এখান থেকে একটা জাস্ট ভিউ আসবে, যদিও এখানে খালি মাঠ, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিছু ফুল আছে, ফুলটা দেখেন, পরিবেশটা দেখেন, এটা পিকনিক স্পটের মতো। ফুল গাছ, এই যে যে ফুল গাছটা দেখছেন এটা কিন্তু কৃত্রিম, ঠিক আছে? এটা বানানো। দেখেন ফুল গাছটা শক্ত আছে, ভালো ফুল না, ঠিক আছে? যদিও আমাদের জন্য না, এটা মেয়েদের জন্য পারফেক্ট দোলনাটা। দেখেন প্রচুর রোদ কিন্তু, আর চারপাশে প্রচুর রোদ, অনেক তাপ, মানুষ কিন্তু খুব বেশি নেই। আপনাদেরকে দেখাই, এই যে এখানে রাজহাঁস আছে, যে রাজহাঁস, এটা পুকুর, পুকুরের পাশে বসার জায়গা আছে সুন্দর সুন্দর। ড্রাগন আছে এখানে দুইটা। তারপর ওই যে ছাতার নিচে দেখেন ব্যাঙ আছে, উপরে একটা মূর্তি আছে রানীর। তারপর চলার এখানে আর কি আছে দেখাই আপনাদেরকে। দেখেন এদিকে পরিবেশটা, এখানে আসলে চিপা চাপা পরিবেশ। এখানে কিন্তু আসলে মানুষ যারা আড্ডা দিতে আসে তারা তো আসে, কিন্তু সবাই তার আড্ডা দিতে আসে না, অনেকে প্রেমিকা নায়িকা নিয়ে আসে। এটা হচ্ছে জায়গা, নিবিড় জায়গা, ঠিক আছে? এই দেখেন এখানে ফুলটা, ফুলটা কিন্তু জোস ছিল। এই যে এই জবা ফুলটা কিন্তু সচরাচর আমরা আমাদের দিকে পাই না, আমাদের দিকে পাই ওইটা পুরোটা বড় থাকে পাপড়ি, এটা খুব সুন্দর। তা না, এটা একটু খেয়ে দেখাই, খাওয়া যায়। বা আর কিছু ফুল আছে, এই দেখেন এখানে বসে আড্ডা দেয় ছেলে মেয়ের, আড্ডা দেয়, প্রেম টেম করে যারা আসে। আমি সিঙ্গেল আসছি তো তাই আর কি ওটা নেই। চলো আপনাদেরকে ওই পাশটা দেখাই। এই পাশটায় ছোট ভাইকে নিয়ে আসলাম। একেবারে ঠান্ডা শান্ত একটা পরিবেশ, চারপাশে কোনো ঝামেলা নেই, কানে হালকা বাতাসের শব্দ আর পাখির কিচিরমিচির এ একেবারে পরিপূর্ণ। এখানে বসে থাকলে মনে হয় মাথা একেবারে হালকা ঠান্ডা হয়ে গেছে, চাপ টাপ কিছুই লাগে না। তাকে নিয়ে বসলাম, একেবারে বাতাস চলে আসলো শরীরে, শরীরটা একেবারে শীতল হয়ে আসলো। এখানে আসলে মন আপনাতে ভালো হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এখানে সময় কাটানো যায় না, সময় উল্টো দৌড় দেই। বন্ধুদের নিয়ে গেলে একদম জমে যায়, আড্ডা, হাসাহাসি, আরাম করে বসা সবই চলে এখানে। এই জায়গাটা এক ধরনের পিসফুল, তবু বোরিং না, শান্তি আছে, মজাও আছে। পার্কের চারপাশটা প্রচুর ঠান্ডা থাকলেও এত রোদের তীব্রতা ছিল, যার কারণে শরীর একেবারে ঘেমে ভিজে গিয়েছিল। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি সুইমিং পুলের উদ্দেশ্যে। দেখা যাক সেখানে সুইমিং পুল কীভাবে তারা এন্ট্রি নেয়। আমরা যাচ্ছিলাম সেদিকে এগিয়ে, আপনাদেরকে এই পরিবেশটা দেখাই। এটা এটাও একটা সাইড, এখানে মধ্যে এটা একটা মাঝখানের একটি সাইড। আমরা তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে ফুল গাছ রয়েছে প্রচুর পরিমাণে। এখানে প্রচুর রোদ ছিল, সবারই অবস্থা খুবই খারাপ ছিল, মানে রোদের তাপে শরীরে একেবারে নাজেহাল অবস্থা। রাস্তার চারপাশে গাছগুলো ছোট হওয়ায় একেবারে রোদটা কিন্তু প্রচুর পরিমাণে লেগেছিল শরীরে। তারপর আমরা সুইমিং পুলে জনপ্রতি দুশো টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। আমরা সবাই কিন্তু এটার ভিতরে প্রবেশ করেছি। তীব্র গরমের চাপটা সহ্য করতে না পেরে সোজা লাফ দিয়ে পড়ে গেলাম সুইমিং পুলে সবাইকে নিয়ে একসাথে।
চেঞ্জিং রুম আছে এখানে।